নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel Study Knowledge Academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেটটা হলো গতকাল পিএসসির তরফ থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। সেখানে ডাব্লিউবিসিএস রিলেটেড অর্থাৎ West Bengal civil service related একটা নোটিশ প্রকাশিত হয়েছে। সেখানে সিলেবাস, বয়স, যোগ্যতা এসব নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এবং সিলেবাস কোন ধাতে থাকবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এবার বিষয় হচ্ছে বাকি যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো সেটা কবে আসবে, ঠিক আছে। ইতিমধ্যে জুডিশিয়ালের ইন্ডিকেটিভ নোটিফিকেশান এসে গেছে, সেই নিয়ে অনেকে চিন্তিত এবছর কি আদৌ ডাব্লিউবিসিএস হবে বা এমভিআই, আইডিও যেগুলো ছিল বা পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস যে ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে সেই ক্যালেন্ডার তো একটা তথ্যও তো হচ্ছে না। তো অনেকের মধ্যে একটা দ্বিধাগ্রস্ততার সৃষ্টি হয়েছে এবং স্যার তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, সে আপডেটে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ করে সেভ করে দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, অবশ্যই ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, চেক আউট করে নিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, official ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি ভিউ অল সেকশনে ক্লিক করো তাহলে দেখতে পাবে তোমার সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। সেখানে এই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর তুমি দেখতে পাবে যে ডাব্লিউবিসিএস রিলেটেড একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশটা একবার দেখে নাও, তারপর একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরছি, দেখো একবার। গতকালকে অর্থাৎ চোদ্দো তারিখে, চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখে, যেখানে নোটিশ নাম্বারটাও লেখা রয়েছে, ঠিক আছে, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে ডাব্লিউবিসিএস রিগার্ডিং। না, নোটিশটা আমি যদি সহজে বলি যে স্কিম অ্যান্ড সিলেবাস দু হাজার পঁচিশ যে চোদ্দো ছিল স্কিম অ্যান্ড সিলেবাস সেটাই থাকছে, চেঞ্জ হচ্ছে না আপাতত। পরবর্তীকালে যদি চেঞ্জ হয় সে বিষয়টা জানিয়ে দেবে। Attention to the candidate are hereby inform the executive examination, যে notice number scheme and syllabus আর সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। পার্ট টু এর এক্সাম এত সময় যে এফেক্টেড সেটা এক্সিকিউটিভ এক্সামিনেশন দু হাজার পঁচিশ সেই অনুযায়ী থাকছে by the order of the secretary commission, ঠিক আছে, এটা বলা হয়েছে। এখন বিষয় হচ্ছে ডাব্লিউবিসিএস কি এবছর আসবে? তো দেখো ডাব্লিউবিসিএস এবছর না হওয়ার সম্ভাবনাটাই সব থেকে বেশি। এবার মানে হওয়াটাও স্বাভাবিক, মানে কমিশন বা পাবলিক সার্ভিস কমিশন কি করতে চাইছে বিষয়টা আদৌ কি তারা কিছু করতে চাইছে না বিষয়টা পুরোপুরি একটা জলঘোলার মধ্যে দিয়ে রেখেছে, কোনো ক্ল্যারিফাই বিষয় কিন্তু আসছে না সামনে, যার ফলে অনেক ক্যান্ডিডেটের মধ্যে একটা দ্বিধাগত সৃষ্টি হচ্ছে এবং এটাই স্বাভাবিক। পার্টিকুলার কিছু না বললে সেটা তো হয় না। আদৌ কি ইন্ডিকেটিভ নোটিফিকেশন আসবে? ইতিমধ্যে জুডিশিয়ালের ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো এসেছে, ঠিক আছে, তা বাকি নোটিফিকেশানগুলো আসবে সেই নিয়ে আমাদের সদ্য স্যার কী বলেছে একবার দেখে নাও। স্যার একটা যেটা জানিয়েছেন, আমাদের একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলেন বাপ্পা স্যার, বাপ্পা বিশ্বাস নামে, যে স্যার প্রণাম স্যার, আজ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের বিস্তারিত নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এই অবস্থায় কি W B C S, I D O, M V I, P S C clerkship এই নোটিফিকেশানগুলো কি আসতে পারে? তো এটা স্যার তার পরিপ্রেক্ষিতে যে উত্তরটা জানিয়েছেন সেটা তোমরা দেখে নাও যে জুডিশিয়াল এর অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়াটা একটা স্পেশাল কেস। মানে স্যার যেটা জানিয়েছেন যে তোমাদের জুডিশিয়াল যে ইয়েটা বেরিয়েছে এটা একটা স্পেশাল কেস হিসেবে ধরুন, ঠিক আছে। বাকি যে নোটিফিকেশনগুলো অন্য সব যে অ্যাডভান্সের ব্যাপারে এখনও কিন্তু সিদ্ধান্ত হয়নি। মানে কাজেই বোঝা যাচ্ছে যে পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস যেটা বলা হয়েছিল আদৌ ওই নোটিফিকেশনগুলো যে ক্যালেন্ডার প্রকাশ করেছিল ফর্ম ফিল আপের ডেট, এটা সমস্ত ভুয়া। পাবলিক সার্ভিস কমিশন পুরোপুরিভাবে ভুয়া যে ক্যালেন্ডার প্রকাশ করেছে তার একটাও ঠিকঠাক হয়নি। ইতিমধ্যে একটা ভালো খবর, সেটা হচ্ছে মিসলেনিয়াস একত্রিশে আগস্ট মেন এক্সাম হচ্ছে, প্রত্যেকে wish you all the best and congratulation. আর হ্যাঁ, একটা কথা, তোমাদের মিসলেনিয়াস মেন্সের জন্য ফ্রি অফ কস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইম্পর্টেন্ট স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করা হচ্ছে। তোমরা যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যেও, কারণ আর বেশি দিন সময় নেই। এই দু সপ্তাহ নিজের কোরকে কী করে বুস্ট করবে সেটাই টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে কিন্তু আলোচনা করা হচ্ছে। তোমরা কিন্তু চাইলে জয়েন হতে পারবে। ইতিমধ্যে দু হাজার জন অ্যাক্টিভ মেম্বার জয়েন হয়ে গেছে, তোমরা চাইলেও জয়েন হতে পারবে। বাকি যে নোটিফিকেশনগুলো এখন আপাতত আসছে না, এটাই কিন্তু স্যারের এই মাধ্যমে কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে। বাকি সমস্ত কিছু আপডেট আলোচনা করবো পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। Wish all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ভালো থেকো।